আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ২৭শে এপ্রিল রোজ শনিবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ভাঙ্গুড়া শরৎনগরে। আর শরৎনগর হাট থেকে আপনাদেরকে আজকে গমের পাইকারি বাজার দর কেমন আছে সে তথ্য জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গম ক্রয় বিক্রয় চলতেছে। আমরা জানবো যে কেমন দামে গমগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানবো যে আজকের গমের পাইকারি বাজার দরটা কত আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম আবার। তো গমের বাজার কেমন চলতেছে কাকা?
14 14.5 যাচ্ছে।
14, 14.5, মানে বাজার এই ডাউন আর উঠতেছে না।
না না না, এইভাবে চলছে।
অনেকদিন ধরেই তো বাজার কম।
ওই মাঝে মাঝে একটু বেশি যায় পাবলিকের আমদানি।
পাবলিক যেটা নিচ্ছে সেটা তো 1500 দুই একটা যাচ্ছে,
1500, হ্যাঁ 1500 1600 বেচা কেন হয় দুই একজন
মানে যেটা আজকের মাথা বাজার সেটা হচ্ছে 1450 টাকা।
1450 হাইস বাজার।
এই যে বাড়ার সম্ভাবনা কি আছে?
বাড়ার সময় কথা তো বলা কঠিন, কোনো সময় বেশি হয়,
মানে কমার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। গত বছর তো সিজনের চাইতে লাস্টে এসে আরো কমে গেছে, এবারও তো একই অবস্থা দেখা যাচ্ছে।
আরো কমে গেছিল, একই অবস্থা। এবার মনে নিচেই আছে বাজার, গত বছর চাইতে নিচেই আছে।
আচ্ছা, গত বছরের চাইতে এখনো নিচে আছে। জি জি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করতেছি হাটের মধ্যে থেকে যে কৃষক ভাইরা কেমন দামে গমগুলো বিক্রয় করতেছে, আমরা সে তথ্য কিন্তু আপনাদেরকে সরাসরি জানার চেষ্টা করতেছি।
ঠিক আছে, মিথ্যে কথা আমরা তো ব্যবসা করি, কারণ কে কত কয়। আচ্ছা আচ্ছা,
10 টাকা 10 টাকা
আবার এই বাইক আবার ই করিস না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
গমের দাম কেমন চাচ্ছেন?
এনে উপর বাজার 1520 টাকা।
1520 টাকা। এটা কি খাস গায়ক যারা তারা নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খাস খাস ব্যাপারী কিন্তু 60 টাকা করে, 1400।
আর 1520, 1460 হচ্ছে ব্যাপারী ভাইরা বলতেছে। কতটুকু আনছিলেন?
আমি 2 মণ 5 কেজি নিয়েছি,
2 মণ 5 কেজি। বেচা বিক্রি এখনো হয়নি।
হয় নাই।
কেমন দাম বললো আপনারটা?
আমার 60 টাকা বলেছে, 1460 টাকা বলেছে।
1460 টাকা পর্যন্ত বলছে।
আমার এই
ভালো আছেন কাকা?
জি,
আর আপনারটার দাম কেমন চাচ্ছেন?
আমারটা বিক্রি করেছি 15.5।
15.5। পাবলিকের কাছে বিক্রি করছেন, এই কারণে একটু দামটা ভালো পাইছেন। তো ব্যাপারী আঙ্কেলের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারলাম যে আজকে 1450-60 এরকমই সর্বোচ্চ বাজার আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মোটামুটি গমটা তো ভালোই আছে। ভাই ভালো আছেন? ভুট্টার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 1150।
1150। এ বাজারে কি কেউ দাম দর বলছে?
দাম এই বাজারেতে এই মাল খায় না তো, ওই জন্য নিয়ে আসছি।
না, এ বাজারে তো ব্যাপারী ভাইরা কিনতেছে না। এখন যদি কেউ গরু খাওয়ানোর জন্য কেনে তারাই আর কি।
না না না, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এখনো দাম দর বলে নাই।
না,
আপনি 1150 চাইছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করতেছি ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আজকের গমের পাইকারি বাজার দর কেমন আছে, সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে।
ছবি তুলতে স্যার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গমের দাম কেমন চাচ্ছেন ভাই?
1600,
চাওয়া দাম 1600। ব্যাপারী ভাইকে দাম দর বলছে?
1500, আপনার হলো 30, 40 এরকম।
এটা মনে হয় পাবলিক বলছে,
ব্যাপারই পাবলিক সবই এই একই দামে বিক্রি করে।
একই দামে বলতেছে। 1500 টাকা পর্যন্ত সর্বোচ্চ। তা বেচার নিয়ত কত হইলে?
বেচার নিয়ে 1500 50, 60 এরকম।
50-60 নাকি? 50-60, সামান্যের জন্য আটকে আছে আর কি। কতটুকু আনছিলেন ভাই?
4 মণ।
4 মণ। এখনো বেচা বিক্রি হয় নাই। আর দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে আজকের গমের বাজার কিন্তু কিছুটা এলোমেলো বাজার চলতেছে। তো আজকের যে সর্বোচ্চ বাজার আমরা যেটুকু দেখতে পারছি যে 15।
আসসালামু আলাইকুম। এ ভাই, সাংবাদিক ভাই চলে আইছে চাটমোহর থেকে, আবার ভাঙ্গে চলে আইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
গম কিনতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ কিনতেছি।
আজকে কেমন দামে কিনতেছেন?
মোটামুটি 1450 থেকে 1500 মাথা বাজার 1500।
1500 মাথা বাজার, মানে 14.5 মিডিল বাজার ধরা যায় আর কি।
হ্যাঁ 1450,
আর দর্শক বন্ধুরা, যেটুকু আমরা জানতে পারলাম যে স্বাভাবিক যে আজকের বাজার আছে তা কিন্তু 1450 টাকা এবং সর্বোচ্চ বাজার 1500। এবং যারা পাবলিক যারা নিজস্ব খাওয়ার জন্য নিচ্ছে তারা হয়তো বা কিছু 1500 1600 এরকম দামে কিনতেছে।
1600।
তবে ব্যাপারী ভাইরা 1500-র উপরে কিন্তু আজকের বাজারে কিনতেছে না, খাওয়ার জন্য 1600।
খাওয়ার জন্য 1600।
আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।
এইখানে একটু এনে দিই।